নবীরা কিভাবে আল্লাহর কাছে দোয়া করতেন। যাদের এই যারা এই যারা মানে বিয়ে করেছেন, কোনো ছেলে সন্তান নেই, হ্যাঁ, বিয়ের দু তিন বছর হয়ে গেল সন্তান নেই, কিছু নেই, অনেকে মাজারে যায়, অনেকে মান্যত করে, অনেকে অনেক কিছু করে, কিন্তু আল্লাহ তাআলার কাছে আহ্বান করে না। আপনি বলেন তো, ছেলে মেয়ে এই দুইটা দেওয়ার মালিক একমাত্র কে? সবাই একটু জোর করে বলেন, মালিকে আল্লাহ। যার দুইটা মেয়ে হয়ে গেল, কোনো ছেলে নাই, এটা এটা এখানে স্ত্রীর কোনো হাত আছে বলেন? আপনার আলিয়া মোতালবার কোনো হাত আছে? না, আপনাকে দুইটা মেয়ে দিল, তিনটা মেয়ে দিল, এটাও দিয়েছেন কে? আবার দেখা যাচ্ছে আপনাকে আল্লাহ তিনটা ছেলে দিয়েছে, একটা মেয়েও দেয় নাই, এটাও কে দিয়েছে? আল্লাহ তাআলা। আর দেখা যাচ্ছে কাউকে ছেলেও দেয় নাই, মেয়েও দেয় নাই, এটাও একমাত্র হেকমত কার হাতে? আল্লাহ তাআলার হাতে। দেখুন নবী জাকারিয়া আলাইহিস সালাম, আপনারা জানেন পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম তিনি নিঃসন্তান ছিলেন, বয়সে একদম বার্ধক্য। জাকারিয়া আলাইহিস সালাম এত বেশি বয়স হয়ে গেল, হ্যাঁ, কিন্তু তার স্ত্রী ছিল বান্দা, ওনার স্ত্রী ছিল বান্দা, অর্থাৎ সন্তান কখনো হবে না, বয়সে বার্ধক্য হয়ে গেল, সন্তানও হবে না। কিন্তু সেই জাকারিয়া আলাইহিস সালাম এই বার্ধক্য বয়সে আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য দোয়া করছেন। সেই দোয়াটা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম বলছে, রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নী ওয়াশতাআলা রাসু শাইবা। আয় আল্লাহ, আমি এমন বার্ধক্যে উপনীত হয়েছি। জাকারিয়া বলছেন, আমি এমন বার্ধক্যে উপনীত হয়েছি, আমার হায়ের মগজগুলি একদম শুকিয়ে গেছে, আমি একদম দুর্বল হয়ে গেছি, দুর্বল মানুষ, আমি বয়স্ক মানুষ, আমার হাড্ডির মগজ সব শুকিয়ে গেছে। তিনি আল্লাহ তাআলার কাছে রহমত চাচ্ছেন, ওনার সমস্ত অপারগতা পেশ করছেন। ওয়াশতাআলা রাসু শাইবা, ও পরওয়ারদিগার, আমার মাথার চুল পেকে গেছে, আমার চুল দাড়ি সব সাদা হয়ে গিয়েছে। দেখছেন, এরকম এই বয়সে তিনি তার সমস্ত অক্ষমতা, যে আপনি আমাকে এই মতো সন্তান কে দিবে আপনি ছাড়া, আমি আমার বয়স অনেক বেশি, আমার চুল দাড়ি সব কিছু পেকে গেছে। আমরা তো এর আগে হতাশ হয়ে যাই, বিয়ে করার পাঁচ বছর ছয় বছর সাত বছর পর সন্তান না হলে এখনো চুল দাড়ি সব ঠিক আছে, কিন্তু হতাশ হয়ে যায়। দেখেন, অথচ উনি চুল দাড়ি সব পেকে গেছে, একদম বয়স্ক একজন মানুষ, এরপরেও আশা রাখছে কার কাছে? আল্লাহর কাছে। ওয়ালাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়া। আয় আল্লাহ তাআলা, আপনার কাছে আমি যা কিছু চেয়েছি জাকারিয়া, আমি কোনোদিন আপনার থেকে বিমুখ হই নাই, এর থেকে বেশি পেয়েছি। কখনো আমি দোয়া করে আপনার কাছ থেকে ভগ্ন মনোরথ হয়নি, অর্থাৎ আমার দোয়া কবুল হয়নি এমন কোনো রেকর্ড নাই। ওয়াইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই। আয় আল্লাহ, আপনি যে আমাকে নবুয়তের এত বড় নিয়ামত দিয়েছেন, নবুয়তের এত বড় সম্মান দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, আমার পরবর্তীতে আমার এই নবুয়তের একজন উত্তরাধিকারী দরকার। অর্থাৎ তিনি বলছেন, তিনি এখনো আল্লাহর কাছে সন্তান চাচ্ছেন না, তিনি তার সমস্ত দুর্বলতা বলছেন এবং তার প্রয়োজনটা ব্যাখ্যা করছেন। আয় আল্লাহ, আমার আমার পরে আমার পরবর্তী জেনারেশন, আমার পরবর্তী প্রজন্ম যেন দালালাতে, যেন পথভ্রষ্ট, আমি আশঙ্কা করছি, এজন্য আপনি আমাকে একজন সুযোগ্য নবুয়তের একজন উত্তরাধিকারী, আপনি আমাকে একটা নেক সন্তান, আমার পরবর্তী প্রজন্মকে যেন হেদায়েতের দিকে আহ্বান করতে পারে একজন সুযোগ্য সন্তান আপনি আমাকে দান করুন। এরপর তিনি বলছেন ওয়াকানাত ইমরাতি আকিরা, আয় আল্লাহ আমার স্ত্রী হলেন বন্দা। তিনি বলেন আমার স্ত্রী হলেন বন্দা, তার মানে তার সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপর তিনি বলেন ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, আয় আল্লাহ আমার আবেদন, আমার আহ্বান, আমার দোয়া, যদি আপনি একজন আমাকে নবুয়তের উত্তরাধিকারী দান করেন, ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব, যেই উত্তরাধিকারী হযরত ইয়াকুবের উত্তরাধিকারী হবে, যেই ছেলে আমি জাকারিয়ার নবুয়তের উত্তরাধিকারী হবে, যেই ছেলে হযরত ইয়াকুবের এবং আমার বাবা অন্যান্যরা যারা আধ্যাত্মিক চেতনায় জ্যোতির্মান ছিল, যাদের নবুয়তের উত্তরাধিকারী যেন আমার ছেলে হতে পারে, ওয়াজআলহু রাব্বি রাদিয়া, আয় আল্লাহ আপনি আমাকে এমন সন্তান দিবেন যেই সন্তানের প্রতি আপনি সন্তুষ্ট হবেন, যেই সন্তান হবে আলোকিত, যেই সন্তান হবে জ্যোতির্ময়, যেই সন্তান হবে নবুয়ত রিসালাতের উত্তরাধিকারী। অর্থাৎ আপনি আমাকে একজন সুযোগ্য নবুয়তের উত্তরাধিকারী নেক সন্তান দান করুন। তিনি আল্লাহর কাছে চাইলে এক বাক্যে বলতে পারতেন যে আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দান করেন। আমরা বলি আল্লাহ আমাকে ছেলে দেন, আমাকে মেয়ে দেন, এক বাক্যে। তিনি এক বাক্যে না বলে কতগুলি কথা বলছেন, এখনো দোয়া করছেন না, কতগুলি কথা। আল্লাহ আমার বয়স হয়ে গেছে, আমার স্ত্রী বন্দা, আমার চুলদারি সব পেকে গেছে, আমি একদম দুর্বল, আমি একদম অসহায়, হ্যাঁ এতগুলি কথা বলছেন। এবং আমার একজন নবুয়তের উত্তরাধিকারী দরকার আমার পরবর্তীতে আমার প্রজন্মকে আপনার দিকে আহ্বান করার জন্য। এতগুলি কথা বলে, এত বিনয়, এত অনুনয়, এত বিনয় আল্লাহর কাছে প্রকাশ করলেন। তখন আল্লাহ তাআলা বলছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। আল্লাহ তাআলা বলেন, হে জাকারিয়া, তোমার দোয়া আমার এত বেশি ভালো লেগেছে, মঞ্জুর করে দিলাম। সুবহানাল্লাহ, এত বেশি তোমার দোয়া আমার ভালো লাগছে। হে জাকারিয়া, তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। কোন বয়সে? একদম শেষ বয়সে, বার্ধক্যের সময়, আমার স্ত্রী বন্দা, ওই সময় তার স্ত্রী বন্দা হলেও শেষ বয়সেও ছেলে সন্তান দিতে পারে একমাত্র কে? আল্লাহ তাআলা। আপনার ছেলে হচ্ছে না তো কি হয়েছে, আপনি আশা কেন ছেড়ে দিচ্ছেন? হ্যাঁ, ইয়া আল্লাহ, আপনাকে এটা আপনার এই আশা পূরণ করে দেওয়ার একমাত্র মালিক, শুধুমাত্র মালিক তিনি কে? তিনি বলছেন তোমাকে সন্তান দিলাম, সুসংবাদ দিলাম। এরপর বলছেন যে এই সন্তানের কি নাম হবে?
সন্তানের নাম হলে তো আপনার বাবারা ছেলেরা এই মা বাবা বা আত্মীয় স্বজন বা অন্যান্য লোকেরা নাম রাখে, আগে থেকে ঠিক করে রাখে। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন এই সন্তানের নাম তোমাকে ঠিক করতে হবে না, এই সন্তানের নাম আমি আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছি, নিসমুহু ইয়াহইয়া, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। বলছেন আল্লাহ নিজে নাম রাখছেন। এরপরে সন্তান যখন দুনিয়াতে আসে আমরা চিন্তা করি যে একটা আনকমন নাম রাখা যায় কিনা। হ্যাঁ, আমাদের চিন্তার মধ্যে এটা আছে না নাই? আছে, একটা আনকমন। আল্লাহ বলছেন ওয়ালাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, যে হে জাকারিয়া ইতিপূর্বে তোমার এই ছেলের নামে আর কোনো নাম ছিল না, অর্থাৎ আমি তোমার এই সন্তানের জন্য একটা আনকমন নাম দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এটা সেই যুগের কথা, অর্থাৎ ইয়াহিয়া নামের ইয়াহিয়া আলাইহিস সালাম আসার আগ পর্যন্ত এই নামে কোনো মানুষ তৎকালীন পৃথিবীতে ছিল না, একদম আনকমন নাম আল্লাহ তাআলার জন্য বরাদ্দ করলেন। তাহলে আসুন আমরা এই নবী এই নবী পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম সালামের কাছ থেকে আমরা যেটা শিখলাম এই এই কোরআন পাকের আয়াত থেকে, আমাকে আপনাকে আমার আপনার সমস্ত অপারগতা, সমস্ত অক্ষমতা, এই সবগুলোর ঊর্ধ্বে যেখানে আমরা হতাশ, এই হতাশা অবস্থায় আমার মনের ভিতরে আলো জ্বালাতে পারে, আনন্দ দিতে পারে, আমার ঘরকে আলোকিত করতে পারে, নেক সন্তান দিতে পারে শুধুমাত্র কে? সকালে বলুন কে? আল্লাহ তাআলা আমাদের যারা বিবাহিত আছে, যাদের ছেলে সন্তান নাই, আল্লাহ তাদেরকে এইভাবে দোয়া করে দোয়া করার তৌফিক দান করুন, বলুন আমিন। আরেকজন নবী হচ্ছে নবী হযরত ইউনুস আলাইহিস সালাম। তিনি কিভাবে দোয়া করতেন? যিনি ছিলেন আপনার বিপদগ্রস্ত। আপনারা জানেন নবী ইউনুস নাম শুনেছেন, হ্যাঁ, বিশাল মাছ তাকে খেয়ে ফেলেছে, হ্যাঁ, এখান থেকে পরিত্রাণ পাওয়া একেবারে অসম্ভব। একে তো একে তো সাগরের সাগরের মধ্যে, দ্বিতীয়ত মাছের পেটে। ভালো করে বোঝেন, একজন আল্লাহর একজন নবী, হ্যাঁ, একে তো সাগরের ভিতরে, আবার কিসের পেটে? হ্যাঁ, মাছের পেট লাগেনি, সাগরের মধ্যে পড়লে তো এমনি জীবন শেষ। আর ওনার বিপদ কি কি ভয়ঙ্কর, একে তো সাগর, একে তো মাছের পেটে। হ্যাঁ, তিনি এই আল্লাহ তাআলা বলছেন এই বিপদগ্রস্ত অবস্থায় ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে আহ্বান করছেন। আমরা তো বিপদে পড়লে ও বাজিরে বাজিরে আরে বাঁচারে, হ্যাঁ, আমার আমাদের বিপদের সময় আমাদেরকে সব সময় আহ্বান করতে হবে কাকে? এখানে সেই দোয়াটা, মাছের পেট থেকে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা, আয় আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই। প্রথমে আল্লাহর প্রশংসা করছেন, ও মাবুদ আপনি ছাড়া কোনো মাবুদ নেই, কোনো খালিক নেই, কোনো রিজিকদাতা নেই, কোনো বিধানদাতা নেই, আপনি ছাড়া এই অন্ধকার মাছের পেটে গাঢ় কালো বিভীষিকাময় যে অবস্থানে আমি অবস্থান করছি, এখান থেকে পরিত্রাণের কোনো উপায় নাই। তিনি বলছেন সুবহানাকা আয় আল্লাহ, সমস্ত পবিত্রতা আপনার, সমগ্র সামগ্রিক নেতিবাচকতা থেকে আপনি কত পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আয় আল্লাহ, আমার নফসের উপর জুলুম করেছি, অন্যায় করেছি, ও পরওয়ারদিগার এখান থেকে আপনি আমাকে মুক্তির ব্যবস্থা করে দিন। উনি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আল্লাহ পাকের হামদ এবং নাতের মাধ্যমে দোয়া করেছেন। এবার আল্লাহ তাআলা ডাক দিলেন, ফাস্তাজাবনা লাহু, তুমি আমাকে এত সুন্দর করে ও পয়গম্বর ইউনূস ডাক দিয়েছ, আমি আমার এই বান্দার ডাকে সাড়া দিলাম। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, এমন কঠিন বিপদ থেকে আমি তাকে বাঁচিয়ে দিলাম। শুধু তাই নয়, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার মধ্যে নবী ইউনূসের মতো এইভাবে যারা যেই যেখানে বিপদগ্রস্ত হবে, যদি আমি আল্লাহকে ডাক দে, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, নবী ইউনূসের মতো আমি তার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। এটা পরবর্তী আমাদের জন্য শিক্ষা এখানে, অর্থাৎ শুধু ইউনূসকে দিয়ে নয়, অর্থাৎ ইউনূস আলাইহিস সালামের মতো আমাকে আপনাকে আল্লাহ তাআলা আহ্বান করছে। আমরা যত বিপদ আপদে পড়ি, আমাদের সর্বপ্রথম আমরা আহ্বান করবো কাকে? আল্লাহকে। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আমি শেষ করে দিচ্ছি আরেকটু সময়। আরেকজন নবী হযরত সুলাইমান, হযরত সুলাইমান আলাইহিস সালামের নাম আপনারা, আমি শুধু কোরআন থেকে নবীরা যে দোয়াগুলি করেছেন এগুলি বলছি, কোনো কিচ্ছা কাহিনী না, একদম কোরআন থেকে। হ্যাঁ, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি জানেন হযরত নবী সুলাইমান ছিলেন একজন বাদশা, হ্যাঁ, একজন বাদশা এবং একজন আল্লাহর নবী, একজন পয়গম্বর। আপনি জানেন ওনার সুলাইমান নবী ওনার প্রাসাদের ওনার প্রাসাদের যেই চত্বর ছিল এইগুলি পর্যন্ত কোরআন শরীফে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। হ্যাঁ, ওনার চত্বর বাসার সামনে যে চত্বরটা ছিল এটা পানির উপর ভাসত, মানে কোনো আগন্তুক যদি সেখানে আসতো মনে করতো যে এটা তো পানির উপরে ভাসতেছে, আসলে পানির উপরে না, এটা মানে স্বচ্ছ একটি গ্লাস, স্বচ্ছ একটি কাঁচ যার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। দেখছেন আধুনিকতা কাকে বলে, পৃথিবীতে এরকম আবিষ্কার এখনো নাই, আজ থেকে তিন চার হাজার বছর আগের কথা। ওনার রাজপ্রাসাদের চত্বরে আগন্তুক আসলে মনে করবে এটা এটা সম্পূর্ণ পানি, আসলে পানির উপরে হাঁটতেছে। এটা একটা স্বচ্ছ একটি কাজ। এত আধুনিক রাজপ্রাসাদ, এত আল্লাহ পাক তাকে এত নিয়ামত দিয়েছেন। এবং আজকে আমরা যে এরোপ্লেন এরোপ্লেন বলেন বা বিমান বলেন, আমরা যে এগুলোতে মুহূর্তের মধ্যে মানুষ অনেক অল্প সময় অনেক দ্রুত চলে যায়। ওনার একটি বাহন ছিল, মানে পরিবেশ বান্ধব বাহন, যেটাকে যেমন আজকে এরোপ্লেনের যে এরোপ্লেনের এরোপ্লেনের যে গ্যাস ট্যাস বা যেগুলি আপনার আপনার বের হচ্ছে, হ্যাঁ, সেখানে বিজ্ঞানীরা বলছে ও মানে আপনার ওজোন স্তরে ভাঙছে, অনেক যুক্তি আছে, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে পরিবেশ বান্ধব বাহন দিয়েছেন। মুহূর্তের মধ্যে আমি ওখানে যাব, তিনি ওখানে চলে যেতেন। শুধু তাই নয়, নবী সুলাইমান আলাইহিস সালাম সমস্ত প্রাণীদের বাসা তিনি বুঝতেন, এমনকি পিপিলিকা, আপনি জানেন পিপিলিকার বাসা পর্যন্ত তিনি বুঝতেন। যখন আমরা বলি যে আপনারা যে রাষ্ট্রীয় কুচকাওয়াজ, যেটা আধুনিক যুগে মানুষের বলে থাকে সেনাবাহিনী বা ইত্যাদি, নবী সুলাইমান আলাইহিস সালামের সময় সে রাষ্ট্রীয় কুচকাওয়াজ ছিল সেনাবাহিনীর সেবাবর্ধনে। সেখানে একজন পিপিলিকা সে কিংবা তার পাঞ্জল বাসায় বাসন দিচ্ছে, সেটা আল্লাহ তাআলা কোট করছেন, ইয়া আইয়ুহান নামল ওয়া কানাত নামলা। একজন পিপিলিকা রাজা বলল, হে আমার পিপিলিকার বাহিনী, এই রাস্তা দিয়ে নবী সুলাইমান আলাইহিস সালামের বিশাল সৈন্যবাহিনীর কুচকাওয়াজ হবে, তারা এই পথ দিয়ে যাবে। তোমরা ওয়ালা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু, তোমরা যেন পদদলিত হয়ে পদপিষ্ট হয়ে যেন তোমরা মারা না যাও, নিরাপদে আশ্রয় তোমরা চলে যাও। উদখুলু মাসাকিনাকুম, যে তোমরা তোমাদের ঘর বাড়ি তোমাদের ব্যারাকে অবস্থান করো। এই যে এই যে পিপিলিকার রাজা পিপিলিকাদেরকে নিয়ে একটি পাঁচজন বাসা এখানে বাসা হচ্ছে। আমি তো বলতেছিলাম যে অর্থাৎ এই নবী শুধু মানুষের বাসা নয়, সমস্ত প্রাণীদের বাসা বোঝার সেই সক্ষমতা ক্ষমতা তাকে দিয়েছেন কে? আল্লাহ পাক দিয়েছেন। আজকে আমাদের দেশে যদি আমাদের এরকম এরকম একটি ক্ষমতাওয়ালা কেউ থাকে, একটা চেয়ারম্যান মেম্বার সামথিং, হ্যাঁ, এরপর মানুষকে পিড়ি মেরে ফেলতেছে, একটা চেয়ারম্যান, একটা মেম্বার বা একটা ইউনিয়ন কাউন্সিলর, সেই যে ক্ষমতার যে দাপট দেখায়, যে অহংকারী হয়ে পড়ে, মানুষের প্রতি যে জুলুম করে, আর এই নবী পয়গম্বর এই ইসলামকে আল্লাহ তাআলা এত বেশি ক্ষমতা দিয়েছেন, এত বেশি পাওয়ার দিয়েছেন, আর তিনি আল্লাহর কাছে কিভাবে দোয়া করছেন দেখুন, রব্বানা আউজি'না আন নাশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা। নবী সুলাইমান আলাইহিস সালাম বলছেন, ও পরওয়ারদিগার, আপনি আমাকে এত এত নিয়ামত দিয়েছেন, বাদশাহী দিয়েছেন, সকল প্রাণীদের বাসা বোঝার সক্ষমতা দিয়েছেন, এত সুন্দর বাহন দিয়েছেন, ও মাবুদ এত নিয়ামত দিয়েছেন, আমি যেন আপনার বেশি বেশি করে এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করতে পারি, আপনি আমাকে বেশি বেশি করে তৌফিক দান করুন। তিনি বলছেন, ও পরওয়ারদিগার, দেখছেন যখন মানুষ যখন নিয়ামত পেয়ে যায় তখন বেশি করে কি করতে হবে? শুকরিয়া। আপনি আমাকে দিয়েছেন আল্লাহ, এগুলো তো আপনার, এই যে ক্ষমতা, এই যে রাজপ্রাসাদ, এই যে এত এত নিয়ামত, এগুলো তো আপনি দিয়েছেন। ওয়া আন আ'মালা সালিহান, ও পরওয়ারদিগার আমি যেন ভালো কাজ করতে পারি, আমল সালেহ করতে পারি, তৌফিক চাই তারদাহু, যে ভালো কাজ করলে আপনি সন্তুষ্ট হবেন, আপনার মর্জি মতো ভালো কাজ করতে পারি। ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন, আয় আল্লাহ তাআলা আপনার রহমতের দিকে, আপনার রহমতের মধ্যে পরিবেষ্টিত আমাকে করুন। ফি ইবাদিকা সালিহিন।
এবং আমি নবী সুলাইমানের থেকে যারা নেক আমল করে করে বেশি এগিয়ে গিয়েছে, যারা আমি নবী সুলাইমান থেকে আপনার দিকে বেশি অগ্রগামী হয়েছে নেক আমলের মাধ্যমে, ওই সমস্ত খালেস মাহবুব নেককার বান্দাদের কাতারে আমি সুলাইমানকে শামিল করুন। সুবহানাল্লাহ। দেখছেন, অহংকারী হয় নাই, এত অনুনয়, এত বিনয়, এত ক্ষমতাবান ব্যক্তি আল্লাহর কাছে এত সুন্দর দোয়া করছেন। তা আমরা এই দোয়াটি যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আমাদের কষ্ট হচ্ছে, আমি ছেড়ে দিব আর কিছুক্ষণের মধ্যে। আরেকজন নবী হযরতে আইয়ুব আলাইহিস সালাম। দেখেন আজকে যারা অসুস্থ হয়, যেমন আপনার ডাক্তারের কাছে যায়, হ্যাঁ, ডাক্তার যদি বলে যে আপনার জীবনের বাতি নিভে যাবে, আপনার জীবনের বাতি আর কোনো আপনার আশা নেই, আপনার হায়াত শেষ, আপনি এমন রোগে আক্রান্ত হয়েছে, এই ধরনের কথা শুনলে মানুষ কি হতাশ হয়? বলুন না, কি হয়ে যায়? হতাশ, নিরাশ হয়ে যায়। এই অবস্থায় নবী আইয়ুবের এত বেশি অসুস্থ ছিল, তার কোনো রোগ মুক্তির কোনো তার কোনো আশঙ্কা ছিল না, এত বেশি ব্যথিত ছিল। আল্লাহ তাআলা বলছেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তুমি যদি ক্যান্সার আক্রান্ত হও অথবা মরণ ব্যাধি কোনো রোগে আক্রান্ত হও, নবী আইয়ুবের মতো এই দোয়া দিয়ে আমি আল্লাহ তাআলাকে আহ্বান করো, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আয় আল্লাহ তাআলা, আমাকে যে অসুস্থতা পেয়েছে, আমাকে যে ক্যান্সার পেয়েছে, যে অসুস্থতা আমাকে পেয়ে বসেছে, আমি এই মুহূর্তে আপনার রহমত চাই, আপনি আমাকে দয়া করুন। আপনি দয়া করলে আমার শরীর থেকে এই রোগ ব্যাধি দূর হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। তাহলে এই যখন সকল আশা যখন আপনি ছেড়ে দিবেন, কিন্তু একজনের আশা ছাড়বেন না, তিনি কে? সকলে বলুন না কে? আল্লাহ। এটা বিশ্বাস রাখবেন, নবী নবী আইয়ুবের মতো আপনার শরীরে একদম মারাত্মক রোগ, কখনো সুস্থ হবে না আপনি মনে করছেন, কিন্তু মন থেকে আপনি কায়েম মনোবাক্যে, এরকম বাংলাদেশে অনেক ঘটনা আছে, আমার টাইমে অনেক ঘটনা আছে, ডাক্তার বলছে ছয় মাস সাত মাস ক্যান্সার, এবং এরপরে দুই এক দেড় বছর পরে পরীক্ষা করে দেখে যে কোনো রোগে নেই, একদম সুস্থ। সুবহানাল্লাহ বলবেন না? এরকম অনেক রেকর্ড আছে। এই দোয়া করে শেষ। আবার কোনো ব্যক্তি যখন এত বেশি মুসিবতের মধ্যে পড়ে গেল, চতুর্দিক থেকে মুসিবত তাকে গ্রেপ্তার করলো, পাকড়াও করলো, তার ডাইনে বামে সামনে পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, এত বেশি বিপদের মধ্যে পড়ে গেল, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, সবভাবে, যে যে কোনোভাবে, এই সময় তার করণীয় কি? আরেকজন নবীর কথা আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, ওয়াউফাউযিদু আমরি ইলাল্লাহ। যদি এমন ভয়াবহ অবস্থার মধ্যে যদি তুমি পড়ে যাও যে তোমার ডাইনে যাওয়ার সুযোগ নেই, তোমার বামে যাওয়ার সুযোগ নেই, এত বেশি ভালো মুসিবত বিপদ আপদ তোমাকে পাকড়াও করছে, তুমি আল্লাহ তাআলার কাছে আহ্বান করো, ওয়াউফাউযিদু ইলাল্লাহ, আমার সব কিছু আপনার উপর ছেড়ে দিলাম। এই অবস্থায় ও পরওয়ারদিগার, আপনার উপর তাওয়াক্কুল করলাম, আপনার উপর নির্ভরশীল হলাম। ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ, আয় আল্লাহ, আপনি আমাকে, আপনি আপনার এই বান্দার প্রতি রহম করুন। আপনি আপনার নজর থেকে কেউ লুকিয়ে থাকতে পারে না। আমি যেখানে বিপদগ্রস্ত আছি, যে বিপদ আমাকে পাকড়াও করছে, ও পরওয়ারদিগার, আপনার নজর নিশ্চয় আমার দিকে আছে, আমি আপনার দিকে সোপর্দ হলাম, আমার সমস্ত দুঃখ কষ্ট আপনার দিকে আমি ফিরিয়ে দিলাম, তাওয়াক্কুল করলাম। এই দোয়া আমরা এভাবে করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যখন আমরা আর কেটে উঠতে পারতেছি, এভাবে দোয়া করবো, আমার সমস্ত কষ্ট আল্লাহ আপনাকে দিয়ে দিলাম, আপনি আমাকে সেখান থেকে উদ্ধার করেন। হাদিস থেকে একটি দোয়া আমি শেষ করে দিচ্ছি। হাদিস থেকে একটি দোয়া হচ্ছে যে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খায়রি কুল্লিহি। দেখেন, এটা এই একটা দোয়ার মধ্যে সমস্ত দোয়া আছে। হ্যাঁ, আপনি বাংলাতে করবেন, আপনি আরবিতে যদি পারেন শিখবেন, না পারলে বাংলা মনে রাখবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খায়রি কুল্লি, আয় আল্লাহ, এই দুনিয়ার মধ্যে যত ভালো আছে, হ্যাঁ, এবং পরকালে যত ভালো আছে সব আপনি আমাকে দান করেন। দেখছেন, এখন দুনিয়ার মধ্যে কত কত ভালো আছে, আখিরাতে কত কত ভালো আছে, আপনি কিভাবে বলবেন এতগুলো কথা? এক বাক্যে বলেন, সমস্ত ভালোগুলি আমাকে দান করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাশ শাররি কুল্লি, এবং দুনিয়ার মধ্যে যত অকল্যাণ আছে, যত অমঙ্গল আছে, এবং আখিরাতে যত অকল্যাণ আছে, যত অমঙ্গল আছে, আপনি সেখান থেকে আমাকে হেফাজত করুন। বলুন না আমিন। এই যে এক মিনিটে সকল দোয়া। আরেকটা দোয়া আছে যে একদম দশ সেকেন্ডের ভিতরে সমস্ত দোয়া, এটা আপনি বাংলাতে করবেন, এটা একটা হাদিস থেকে বোঝাবে, অনুবাদ করে দিচ্ছি। এটা হচ্ছে যে আপনি বলবেন যে আয় আল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে এবং সমস্ত নবীরা এবং সমস্ত আউলিয়া কেরাম, আপনার নেককার বান্দারা, সমস্ত নবীরা, সমস্ত আউলিয়া কেরাম এবং নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে যতগুলি ভালো ভালো দোয়া করেছেন, ওনাদের সমস্ত দোয়াগুলি আমাকে দান করেন। বলুন না আমিন। আপনি এইভাবে দোয়া করুন। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সমস্ত নবীরা এবং সমস্ত নেককার বান্দারা যা যা থেকে আপনার কাছে পানা চেয়েছেন, আশ্রয় চেয়েছেন, এইগুলি থেকে আপনি আমাকে পানা দিন, আপনি আমাকে আশ্রয় দান করুন। বলুন না আমিন। দেখছেন, তাহলে আপনি এই দুই তিনটা বাক্যের মাধ্যমে সমস্ত নবীদের দোয়াগুলি আপনি নিয়ে ফেললেন। বলুন আল্লাহু আকবার। সমস্ত দোয়াগুলি আপনি নিয়ে ফেললেন। আর শেষ কথা, দোয়া করতে হবে আপনাকে কায় মনোবাক্যে, দোয়া করতে হবে ইখলাসের সাথে, দোয়া করতে হবে মহব্বত দিয়ে, দোয়া করতে হবে আন্তরিকতার সাথে, দোয়া করতে হবে নারাজ দিলে আল্লাহ তাআলা কবুল করবেন এই বিশ্বাস নিয়ে। আপনার এই দোয়াটা কবুল করবেন আল্লাহ তাআলা, এই বিশ্বাস নিয়ে আপনি দোয়া করবেন, তাহলে আল্লাহ অবশ্যই আমার আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আমা আলাইনা ইল্লাল বালাগ।